রেডি? পেট আমার একদম জাস্ট ডাকছিল জানো, খুব ঠিক টাইমে খাবারটা হয়েছে।
দারুণ হেলদি,
হ্যাঁ
কোনো তেল নাই, তেল ছাড়া অল্প। এখানে আছে পোলাও, চিকেন, একদম অ্যাপ্রোপ্রিয়েট হেলথ কোচের খাবার।
একদম।
একদম ইভেন্ট থেকে বেরোনোর পরে আমরা রাস্তায় চলে বেরিয়ে গেছি, আর বিভৎস মেঘ করেছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। এই মেঘের মধ্যে আমরা এখন। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে।
ঘড়িতে বাজে এখন কটা বাজে, কটা বাজে? ও এখন বাজে 9:30, আর আমরা জাস্ট এখন বেরোচ্ছি বারাসাতের উদ্দেশ্যে।
বেরোবো এবার, একদম পুরো রেডি হয়ে গেছি। আর যদিও আমার ঘুম কাটেনি, কারণ কালকে রাত্রে ঘুমাতে অনেক দেরি হয়েছে, প্রচুর কাজকর্ম ছিল রাত্রেবেলায়, বাড়ি ফিরেও সব কাজকর্ম করে সে আলটিমেটলি কটা বাজে 3টে ফিনটে দিয়ে ঘুমিয়েছি মনে হয়।
হ্যাঁ, আরেকটা কারণ হচ্ছে আজকে কফি খেতে পারিনি সকালে, মানে দুধ পাওয়া যায়নি কালকে, আর কফিও ঘরে ছিল না, দুধ না হলে কফি বা কীভাবে হবে, তো সেই জন্য ঘুমটা কাটেনি।
আজকে 7টার সময় উঠেছি। ও হ্যাঁ, চা কফি কিছু হয়নি,
আচ্ছা একটা কাজ করা, হ্যাঁ অ্যাফ্রেশটা খেয়ে না, তোমাকে অল্প পরিমাণে দিয়েছিলাম, চলো অ্যাফ্রেশটা আমরা দুজন একটুখানি খেয়ে নিই।
অ্যাফ্রেশটা খেয়েছি যদিও, কিন্তু তাতেও হয়নি। হুম, চলো।
তো চলো এখন বেরোই, ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আমি ব্রেকফাস্ট করে নিয়েছি আর ও করে নিয়েছে, আর বেরোচ্ছি। আর এই যে আমার লুক, আজকে আমাদের আছে একটা দারুণ ইভেন্ট বারাসাতে, আর সেখানে ফার্স্ট টাইম আমরা একসাথে যাচ্ছি।
হ্যাঁ,
আর এইটাই ফার্স্ট যে আমরা একসাথে কোনো ইভেন্টে যাচ্ছি হার্বাল লাইফের, এবং সারাদিনটা ওখানেই কাটাবো, প্রচুর মজা হবে। সারাদিন না মানে একটা টাইম অবধি কাটাবো।
হুম,
তো চলো এখন বেরোনো যাক। তো এই ড্রেসটা আমি পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু পরতে পারিনি, কারণ আমি একটু লাগছিলাম, সেজন্য আমাকে পরতে দেয়নি। আর এই ড্রেসটা ওই যে 15 ডেজ চ্যালেঞ্জে, তোমাদের সবাইকে বলি, 15 ডেজ চ্যালেঞ্জে আমি যে ডায়েটটা ফলো করেছি with exercise and Herbalife nutrition, আমি টোটাল ওয়েট লস করেছি 4 কিলোস। এর বেশিও হয় 15 ডেজে, অনেকের 5 কিলো 6 কিলো 7 কিলোসও হতে পারে, বাট আমার ভীষণ স্টাবর্ন ফ্যাট এবং ফ্যাট লস করতে প্রচন্ড অসুবিধা হয়। আরেকটা মেন যে সমস্যা সেটা হচ্ছে প্রপার ঘুম। একটা ওয়েট লস মেথডে 8 ঘন্টা প্রপার ঘুম দরকার, যে 8 ঘন্টা ঘুমটা আমার হয় না। আর তার আরেকটা জিনিস হচ্ছে তুমি ডিনার করার অ্যাটলিস্ট 3 to 4 আওয়ার্সের মধ্যে ঘুমিয়ে যাবে, কিন্তু সেটাও আমার অনেক সময় হয়ে ওঠে না। হয়তো 8টার সময় খাচ্ছি আর সেখানে আমি 12টা 1টার সময় ঘুমাতে পারছি। তো সেই জন্য আমার 4 কিলো ওয়েট লস হয়েছে, বাট কাস্টমাইজ পুরোটাই ডিসক্লেমার, প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্ট আলাদা হতে পারে, তার জন্য আমার ড্রেসটা আমার খুব ভালো লাগছে নিজেকে। চলো এখন বেরোই। আর টোটাল ওয়েট লস একটা মেথড, আর আমার মনে হয়েছিল যে আমি মানে একটু ওভারওয়েট হয়ে গেছিলাম, তার জন্য নিজেকে আবার ঠিকঠাক জায়গায় নিয়ে চলে আসছি।
চলো।
আর চলো এখন বেরোই। আর ওখানে প্রচুর কাজকর্ম আছে, ঘরটা প্রচন্ড মেসড আপ হয়ে আছে, কারণ আমরা সারা রাত মানে রাত্রিবেলাতে অনুনয় দ্বারা প্রচুর আড্ডা ফাড্ডা দিলাম, তারপরে তো সবাই মিলে মানে একসাথে ঘুমানোর ব্যবস্থা হলো, উপরে মাটিতে মিলিয়ে ঘুমানো হলো। অনুনয়দের রাত্রিবেলা বাড়িও চলে গেল, বললাম যে অনুনয় তাও চলে গেল। আজকে আবার আমাদের অনুনয়দের সঙ্গে দেখা হবে, মানে কলকাতা আসলে এটা অবভিয়াস থিং যে আমরা দেখা করবো যেভাবে হোক না কেন, তো সেটাই আর কি। তো চলো এখন বেরোয়, অনেকটা দূরে যেতে হবে, আর সেটা আমরা বাইকে যাবো। আর প্রচন্ড ঘুম পাচ্ছে, এরকম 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 করে ভিডিও বানাচ্ছি আমি।
না সিরিয়াসলি ঘুম পাচ্ছে আমার, এখনো পর্যন্ত হয়নি, ঘুম ছাড়েনি। চলো দেখি।
তো চলো এখন বেরোই। হ্যাঁ ধরো আমি হেলমেটটা পরি, জামা প্যান্ট পরে নেবো, ধরো ধরো।
জামা প্যান্ট পরে মানে মুখের জামা প্যান্ট, আর মানে এত গরম লাগছে না, সাংঘাতিক গরম লাগছে।
গরম, টেম্পারেচার বেশি না, এই হিউমিডিটি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি।
পৌঁছে গেলাম রবীন্দ্র ভবন, আর চুলগুলো পুরো ঘেমে গলার সঙ্গে সেঁটে গেছে, প্রচন্ড জ্যামের মধ্যে পড়েছিলাম।
প্রচন্ড জ্যাম, বাপরে বাপ।
জাস্ট ঢুকলাম, ভেতরে যাই আগে।
সো একটা বড় ক্ল্যাপ হয়ে যাক আমাদের টুডেজ এনার্জেটিক পাওয়ারফুল গেস্ট স্পিকারের জন্য। ক্ল্যাপ কিন্তু শুনতে পাচ্ছি না guys. Yes, we need the clap guys. Fantastic, thank you so much. So we are so lucky we have our today's guest speaker in the house. So.
পেট আমার একদম জাস্ট ডাকছিল জানো, খুব ঠিক টাইমে খাবারটা হয়েছে।
খাবারটা একদম দারুণ হেলদি, কোনো তেল নাই, তেল ছাড়া অল্প।
হ্যাঁ
এখানে আছে পোলাও, চিকেন, একদম অ্যাপ্রোপ্রিয়েট হেলথ কোচের খাবার।
একদম।
কিন্তু আমি আজকে রাইস খেলাম, বাট এটা একদম হেলদি রাইস। মিটিং তো কমপ্লিট এবং আমাদের ইভেন্টও শেষ। একটা পোস্ট মিটিং চলছিল এই একদম জলের মানে একটা লেকের ধারে বসে। সেই মিটিংটার জন্য আমরা এতক্ষণ এখানে আটকেছিলাম, মানে এত কিছু শিখছিলাম তার কারণে আর যাওয়ার ইচ্ছা হয়নি আমাদের। তো এখন ওই ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ এক্সেসিভ গরম আর সারাদিন গরমে আমি এভাবেই পড়েছিলাম, প্রচণ্ড গরম।
গরম কাকে বলে, বাপরে বাপ, সাংঘাতিক।
তবে খাওয়া দাওয়াটা এত সুন্দর ছিল যে কোনো অসুবিধাই হয়নি। মানে এতদিন আমি ভাত খাইনি, বাট এই খাবারটা খেয়ে জাস্ট ফ্যাব।
খাওয়া দাওয়া দুর্দান্ত।
চলো এবার বেরোই, আমরা কয়েকটা জায়গায় যাবো এখন। একদম ইভেন্ট থেকে বেরোনোর পরে আমরা রাস্তায় চলে বেরিয়ে গেছি, আর বিভৎস মেঘ করেছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। এই মেঘের মধ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আপাতত চিনার পার্কে আছি, চিনার পার্ক থেকে যাবো CC2। এই দেখো কিরকম মেঘ চমকাচ্ছে। ইচ্ছা ছিল আজকে একটু অন্যদিকে যাওয়ার, বাট এত মেঘের খারাপ অবস্থা, সিগন্যাল ছেড়ে দিচ্ছি। চলো চলো চলো।
আর সামনেটা যাক।
হ্যাঁ যাও ঠিক, তবে যা ভিড় একটা সিগন্যালে যেতে পারলে হয়।
হ্যাঁ চলে যাবে। এই দেখো পড়ছে, আমরা এই মেঘটার ধারে আছি একদম।
বৃষ্টি শুরু হয়েছে, এই তো এটা পেরোলেই তো CC2, চাপ নাই।
তা বলছি না, আমরা এই মেঘটার ধারে আছি, জল ভরা মেঘটার, পুরো এই পাটটা জুড়ে মেঘ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম আমরা CC2। বাইরের ওয়েদার এত খারাপ, প্রচন্ড।
মানে হঠাৎ করে সাডেন প্ল্যান চেঞ্জ হলো আর কি।
ও বলছিল সাউথ সিটি যাবে, কিন্তু সাউথ সিটি যাওয়ার জন্য যে টাইমটা লাগবে সেই টাইমটা হতে হতে বৃষ্টি চলে আসবে।
আর তার আগে কে কি বলছিল কাইমা, এরকম করে ঘুরছো না চরকির মতো, তার আগে কি বলছিলে সেটা বলে দাও।
একটু ধরো না কি কি বলছিলাম,
তুমি প্রচন্ড টায়ার্ড, আমার খুব ঘুম পাচ্ছে, বাড়ি চলে যাবো।
মিথ্যেবাদী। বাড়ি গিয়ে অনেক প্ল্যানিং করতে হবে। ইভেন্টে যা আউটস্ট্যান্ডিং জিনিসপত্র আমরা শিখেছি সেগুলোর প্ল্যানিং করতে হবে, to make the world healthier and happier.
Nila, এটা আমাদের তো।
হ্যাঁ
আর কিছু, আর কিছু, আর কিছু নিচ্ছ?
আর তো দরকার নেই কিছু, খুব ব্যস্ত, কথা বলার মতো সময় নেই। বলছি আর কিছু নেবা? ঠিক আছে ছেড়ে দাও, কালকের দিনটাই তো, ওইটাতে হয়ে যাবে। হ্যাঁ দিয়ে দাও।
এবার চলে এসেছি আদা কিনতে, কারণ আদা বাড়িতে একদমই নাই।
কাকা একটা ওজন করো।
কত? এক্ষুনি বাড়ি ঢুকলাম, আর সারাদিন এই চুল খুলে আমার যে কি শাস্তি হয়েছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু গতকাল আমি চুলে কি কি করিয়েছি তোমাদেরকে বলা হয়নি, সেটা বলে দিই। ফার্স্ট টাইম চুলের একটু ট্রিটমেন্ট করিয়েছিলাম। এবার আমি যেখান থেকে করাই সেখানে আমাকে বলেই দিয়েছিল যে আপনি যদি আমার প্রচণ্ড কার্ল হেয়ার ছিল, মানে কার্ল না অ্যাকচুয়ালি ফ্রিজি হেয়ার যেটাকে বলা হয় সেটা ছিল, তার জন্য কি হতো চুলটা একটু ফাঁসা ফাঁসা টাইপের ছিল, খুব যে থিকনেস ছিল সেটা ছিল না। আমি আগেও তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি যে আমার অনেক বড় বড় চুল ছিল ছোটোবেলায়, কিন্তু পিসিওডির কারণে আমার প্রচুর হেয়ার ফল হয়। তারপর আমি চুল কেটে ছোটো করে দিয়েছিলাম একটা টাইমের পর। তো তারপরে ওয়েট লস করার পরে প্রপার নিউট্রিশনের মাধ্যমে আমার lifestyle চেঞ্জ করে আমি সেই জায়গাটা থেকে বেঁচেছি। কিন্তু পুরোনো চুলগুলো তোকে ফেরাতে পারিনি, যে কটা আছে সে কটাকে ভালো করে রাখার জন্য আমি ট্রিটমেন্ট করিয়েছিলাম। তো আমি কোনোদিনই সেগুলো করাইনি আর কি, স্মুথনিং স্ট্রেটনিং আমি মেনলি আগে করাতাম কেরাটিন, তারপরে পার্লার থেকে সাজেস্ট করে যে বোটক্স করাতে, তারপরে ন্যানোপ্লাস্টিক এগুলো করি, আর মাঝে মাঝে কালার করি, কোনোবার কালার করি, কোনোবার করি না, রিটাচ করিয়ে নিই। বছরে দুবার করতে হয়, যখন ফার্স্ট করেছিলাম তখন বছরে 3-4 বার করতে হতো। তারপর চুলটা এখন যেহেতু মানে প্রচুর ম্যানেজেবল হয়ে গেছে, মানে একটা ব্যাপার শেপে চলে এসছে, তো সেই জন্য খুব একটা ফ্রিজি হয় না, 6 মাসের ইন্টারভ্যালে গেলেই হয়। তো এই আমার চুলের হিস্ট্রি তোমাদের সংক্ষেপে বলে দিলাম, গতকালকে বলা হয়নি। তো এখন বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হবো, কাল সকালে আবার বেরোতে হবে, একদম সকাল সকাল, অনেক কাজ আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই debaleenaSanket-এর পাশে থেকো। আজকের ইভেন্টে প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে যারা আমাদের সঙ্গে কানেক্টেড আছো, কিন্তু এত যেহেতু ইভেন্টের প্রেশার ছিল সেই জন্য ফটো তোলা হয়নি। প্লিজ কিছু মনে করো না, যদি তোমরা ব্লগটা এখন দেখো একটা কমেন্ট সেকশনে হাই বলো, আর নেক্সট টাইম দেখালে অবশ্যই আমরা কিন্তু ছবি তুলবো। তো চলো আজকের মতো tata and good night, tata.